আসসালামু আলাইকুম। আজ রবিবার পহেলা ডিসেম্বর দু হাজার চব্বিশ, শুরু হলো বিজয়ের মাস। বাংলাদেশ প্রতিদিন পত্রিকার আলোকে আমি আপনাদের সামনে রাজনৈতিক বিশ্লেষণ করব খুব খোলামেলাভাবে, একেবারে আমার মতো করে আমি যতটুকু বুঝি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো রাজনৈতিক দলের প্রতিপক্ষ কিংবা পক্ষ নিয়ে নয়, দেশ ও দেশের কল্যাণে, দেশের মানুষের কল্যাণে এবং জনগণের কাঙ্ক্ষিত কথাগুলো বলার চেষ্টা করব এবং আমার অ্যাকনলেজমেন্টে যতটুকু ভালো দেশের জন্য বলে মনে হয় আমি ততটুকু আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার কথাগুলো আপনারা শুনবেন এবং আপনাদের মন্তব্য, পাশাপাশি কোনো বিষয় যদি আলোচনা করার জন্য আগ্রহ থাকে আমাকে জানাবেন, আমি সেটা তথ্য সংগ্রহ করে আপনাদের সাথে জানানোর বা প্রচার করার চেষ্টা করব। আসিফ নজরুল বলেছেন, প্রধান কাজ গণহত্যার বিচার, সংস্কার ও নির্বাচন। বরাবরের মতোই আসিফ নজরুল এবং বর্তমান সরকার ইন্টারিম গভর্নমেন্ট বলে এসেছেন যে শুধুমাত্র নির্বাচনকে সামনে নিয়েই কিন্তু এই সরকার গঠন করা হয় নাই এবং দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের যে বিপ্লব হয়েছে শুধুমাত্র একটি গতানুগতিক নির্বাচনকে এস্টাবলিশ করার জন্যই কিন্তু এই বিপ্লব হয় নাই। সুতরাং তাদের একটি মৌলিক দায়িত্ব রয়েছে বলে তারা বিশ্বাস করেন যে দেশের এবং দেশের মানুষের জন্য এবং আগামী প্রজন্মের জন্য কিছু সংস্কার করা প্রয়োজন, যার মাধ্যমে আগামীতে নতুন করে কোনো স্বৈরশাসক তৈরি হবে না বা স্বৈরশাসক হওয়ার ইচ্ছা পোষণ করবে না, এমনটাই তাদের মন্তব্য বলে বরাবরের মতো বলে এসেছেন। এবং আজকেও বিভিন্ন পত্রিকায় এবং খবরে একে দেখতে পেয়েছি যে অন্তর্বর্তী সরকারের বিশেষ উপদেষ্টা যারা আছেন তারা একটি কথা বলেছেন যে সংস্কার কার্যক্রম শেষ করেই যত তাড়াতাড়ি সম্ভব তারা নির্বাচনের দিকে এগিয়ে যাবেন এবং তারা বলেছেন যে নির্বাচনী পদযাত্রা অলরেডি শুরু হয়ে গেছে। এদিকে নির্বাচন অগ্রাধিকার দিতে হবে বলে দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। বলেছেন যে সরকার সব বৈষম্য দূর করতে পারবে না, কিন্তু তারা সংস্কার শুরু করলে পরবর্তীকালে জনগণের নির্বাচিত সরকার সেটি অব্যাহত রাখবে। এটা সঠিক বলেছেন যে সব কিছুর বৈষম্য দূর করতে এই অন্তর্বর্তী সরকার পারবে না, কারণ তাদের সময় অত্যন্ত কম আর জনগণ তাদের কাছ থেকে একটি প্রত্যাশা করছে যে একটি সুস্থ ইনক্রেডিবল ফ্রি ফেয়ার ইলেকশন, যার কারণে মানুষ তাদের কোনো ভালো কাজকে তারা সুদৃষ্টিভাবে দেখছে না। তারা যতই ভালো কাজ করুক না কেন তাদের কাছ থেকে এই জনগণের শুধুমাত্র প্রত্যাশা একটাই যে কীভাবে তারা একটি free fair and incredible election উপহার দিয়ে নতুন কাউকে গণতন্ত্র প্রতিষ্ঠার দায়িত্ব দিয়ে তারা চলে যাবেন, এটাই জনগণের প্রত্যাশা। যার কারণে তারা যতই সাংগঠনিকভাবে কথা বলুক না কেন, কাজ করুক না কেন, রাজনৈতিক দলগুলোর কাছে সেটি গ্রহণযোগ্য পাচ্ছে না।
এবার আসি সংকটে চারশো ষাট থানা রয়েছে, স্বাভাবিকভাবে কাজ করতে পারছে না পুলিশ। নানা সংকটে জর্জরিত পুলিশ। গত পাঁচই আগস্টের আগে ও পরে পুলিশ সদস্যের উপর হামলা ও অবকাঠামোয় হামলায় ক্ষত এড়ানো দাঁড়িয়ে দাঁড়িয়ে বেড়াচ্ছে পুলিশ সদস্যদের। বিপরীতের মাসুল দিচ্ছে সাধারণ মানুষ। মাঝে মধ্যেই ঘটছে অনাকাঙ্ক্ষিত ঘটনা, বেড়েছে চুরি ডাকাতি, ছিনতাই সহ বহুমাত্রিক অপরাধ। এখনও অনিরাপদ সড়ক, মহাসড়ক, সড়ক জনপথ যৌথ বাহিনীর সহায়তা ছাড়া নিরাপত্তা নিশ্চিতে এখনও শতভাগ ভূমিকা রাখতে পারছে না পুলিশ সদস্যরা। আসলে পাঁচই আগস্টের পরবর্তী ঘটনায় প্রায় চারশো ষাটটি থানায় বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যেখানে পুলিশ সাধারণ প্রোটোকল কিংবা টহল করার জন্য যেসব যানবাহন ব্যবহার করতেন কিংবা তাদের যে সাধারণ অস্ত্র নিয়ে যারা পরিচালনা করতেন, চলাফেরা করতেন, বা সাধারণ জনগণের মানুষের মধ্যে যে পুলিশের প্রতি একটি আস্থা বা ভীতি বা রেসপেক্ট যেটা ছিল সেটা কিন্তু একেবারেই নেই বললেই চলে। সাধারণত পুলিশকে কোনো রকম অপ্রীতিকর ঘটনার মুখোমুখি দাঁড় করানোর মাত্রই ভুয়া ভুয়া স্লোগান উঠে সেই জায়গায় আরও অপ্রীতিকর পরিবেশ তৈরি হয়ে যায়, যার কারণে পুলিশরা সহতায় কোনো রকম ঘটনার মধ্যে সম্পৃক্ত হতে চাচ্ছে না। এমন পরিস্থিতি দেশের জন্য খুব বেশি ভালো নয় বা হুমকি স্বরূপ হিসাবে বিশ্লেষকরা বলছেন, কারণ দেশের আপামর জনতার নিরাপত্তার কাজে সবসময় পাশে থেকে জনগণের সাথে সম্পৃক্ত থেকে কাজ করে বাংলাদেশ পুলিশ। আর সেখানে পুলিশের প্রতি এই অনাস্থা আমাদের কখনোই কাম্য নয়, যা আমাদের সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে। সাধারণ মানুষ সেখানে নির্বিঘ্নে চলাফেরা করতে পারছে না এবং এক শ্রেণীর সন্ত্রাসী, পকেটমার, ছিনতাইকারীদের দৌরাত্ম্য বেড়ে চলেছে। তারা বিভিন্ন রকম অসামাজিক সহ বিভিন্ন রকম চুরি, ছিনতাই, ডাকাতি কাজে জড়িয়ে পড়েছে, যেটা আমাদের রাষ্ট্রীয় একটি হুমকি স্বরূপ। সুতরাং দেশের বৃহত্তর স্বার্থে আমাদের এই অবস্থা থেকে বের হয়ে আসতে হবে এবং জনগণকে পুলিশের সাথে কাঁধে কাঁধ মিলে কাজ করতে হবে, পুলিশকে সহযোগিতা করতে হবে। আমাদের দেশের জনগণ প্রায় আঠারো কোটি, সেখানে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার বা সত্তর হাজার পুলিশ আছে, যে সংখ্যা খুবই কম। সুতরাং পুলিশকে জনগণ সহযোগিতা না করলে পুলিশ কোনোভাবেই রাষ্ট্র শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারবে না। সুতরাং আমাদের সাধারণ জনগণের পুলিশের পাশে দাঁড়িয়ে জনগণকে সহযোগিতা করা এবং এই শৃঙ্খলাকে ফিরিয়ে নিয়ে আসার দায়িত্ব নিতে হবে। বিএনপি দুই হাজার পঁচিশ সালেই ভোট চাই। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বর্তমান অন্তর্বর্তী সরকারকে নির্দিষ্ট সময় বেঁধে না দিলেও দুই হাজার পঁচিশ সালের মধ্যেই ভোট চায় দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি। দলটির দায়িত্বশীল নেতারা বলছেন, তাদের সব সাংগঠনিক কর্মকাণ্ড এখন জাতীয় নির্বাচন ঘিরে। অনেকগুলো কারণের মধ্যে অন্যতম হচ্ছে এক এগারো সরকারের মতো দুই নেত্রীকে মাইনাস করার কৌশল আছে কি না এই সরকারে বা থাকতে পারে বলে শঙ্কা করছেন। আর অন্যতম কারণ হলো যে দলের প্রতি জনসমর্থন ধরে রাখার চ্যালেঞ্জ। সব মিলিয়ে আগামী বছরেই ভোট চায় বিএনপি। জানতে চাইলে বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান বাংলাদেশ প্রতিদিনকে বলেন, আমরা সবাই প্রত্যাশায় আছি নতুন বছর দুই হাজার পঁচিশ সালের দিকে। নতুন বছর বাংলাদেশের মানুষের জন্য নতুন বার্তা নিয়ে আসবে। আঠারো কোটি মানুষের প্রত্যাশা বিবেচনায় এনে দুই হাজার পঁচিশ সালের মধ্যে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার লক্ষ্যে বর্তমান সরকার নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণ অধিকার ফিরিয়ে দেবেন, এমনটাই প্রত্যাশা করি। আসলে যেই আলোচনাটা হচ্ছে যে বিএনপি দুই হাজার পঁচিশ সালের মধ্যে ভোট চায়, কারণ বিএনপি দীর্ঘ পনেরো বছর রাজপথে লড়াই সংগ্রাম করেছেন, আন্দোলন করেছেন, তাদের জন্য একটি নতুন চ্যালেঞ্জ। যে কোনো রকম একটা অপ্রীতিকর ঘটনা ঘটলেই সেখানে বিএনপি একটি বৃহত্তর রাজনৈতিক দল, তার নেতাকর্মীর দিকে দোষ ত্রুটি চলে যাচ্ছে। সুতরাং বিএনপি স্বভাবতই তাদের এই জনপ্রিয়তা ধরে রাখার একটি চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য তাদেরকে শঙ্কার মধ্যে থাকতে হচ্ছে। সুতরাং তারা চায় যত তাড়াতাড়ি এই ইমেজটা জনগণের কাছে নিয়ে যেতে পারে, কারণ অনাকাঙ্ক্ষিত সময়ের বা অনির্দিষ্ট সময়ের মধ্যে বিএনপি যাওয়ার মতো পরিবেশ আর নেই, কারণ বিভিন্নভাবে হামলায় মামলায় দল ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের মধ্য দিয়ে দলের ইমেজ অনেক সংকটে পড়ে যাবে। সুতরাং আগামী এতে যত তাড়াতাড়ি সম্ভব ভোটের মাধ্যমে জনগণের কাছে বিএনপি তাদের ইমেজ তুলে ধরবে এবং জনগণকে কাজ করার অঙ্গীকার করে ভোটের মাধ্যমে নতুন সরকার গঠন করবে এই প্রত্যাশা করে বলে বিএনপি দুই হাজার পঁচিশ সালের মধ্যে ভোট চায়। তারেক বাবরের দণ্ড বহাল থাকবে কিনা আজ জানা যাবে। এই সকল ঘটনায় তারেক রহমানের সঙ্গে লন্ডনে বৈঠকে বসছেন মির্জা ফখরুল, দলের মহাসচিব। দীর্ঘ সাড়ে চার বছর পর যুক্তরাজ্য গেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সঙ্গে বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে ওয়ান টু ওয়ান বৈঠক করবেন তিনি। সুতরাং দলের মহাসচিব, বিএনপি দলের মহাসচিব Mirza Fakhrul Islam one to one মিটিংয়ের জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে একান্ত বৈঠক এবং আগামী দিনের রাজনৈতিক রূপরেখা, ভোটের মাপদণ্ড এবং বর্তমান রাজনৈতিক কিছু সংকটে এবং দেশের চিন্ময় ইস্যুতে যে একটা সংকট চলছে, দলের অবস্থান কি, এসব কিছু বিবেচনায় বা ওয়ান টু ওয়ান আলোচনার জন্যই মূলত পক্ষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম লন্ডনে গিয়েছেন তারেক রহমানের সাথে ওয়ান টু ওয়ান একটি বৈঠক করার জন্য। ব্যবসা চালানো এখন কঠিন, অবশ্যই দেশের পরিস্থিতিতে যে অবস্থা তৈরি হয়েছে সেখানে রাজনৈতিক অস্থিরতা থাকলে ব্যবসা চালানো খুবই কঠিন হয়ে যাচ্ছে এবং বিভিন্ন সময়ের ক্ষতিগ্রস্ত হচ্ছে ব্যবসায়িক মালিকেরা। চিন্ময়সীতে জাতিসংঘ বাংলাদেশ সম্মানিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের বিষয়টি ভুলভাবে ব্যাখ্যা দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছে বাংলাদেশ। পাশাপাশি বাংলাদেশ সংখ্যালঘু নিপীড়নের বিষয়ে স্বার্থান্বেষী মহল অতিরঞ্জিত ভিত্তিহীন জাল প্রতিবেদন এবং ইচ্ছাকৃত ভুল তথ্য বিভ্রান্তি দিয়ে বিভ্রান্তকর পরিবেশ তৈরি করছে বলে মন্তব্য করেছে বাংলাদেশ থেকে। বাংলাদেশ আরও একটি দাবি তুলেছে যে ভারতের বিভিন্ন মিডিয়ায় চিন্ময় ইস্যুতে বিভিন্ন রকম ভুয়া তথ্য দিয়ে একটি সাম্প্রদায়িক দাঙ্গার উস্কানি ছড়িয়ে দেওয়ার মতো কাজ করছে বলে তারা মন্তব্য করেছেন। সুতরাং প্রিয় দর্শক, আজকে বর্তমান বাংলাদেশের বাংলাদেশের প্রতিদিন পত্রিকার আলোকে প্রথম পাতার শিরোনামে আজকের এই আলোচনা এখানে সমাপ্ত করছি। পরবর্তীতে আমি চেষ্টা করব আপনাদের সাথে সকল ধরনের দেশ এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল বিষয় নিয়ে আপনাদের সামনে ছোটোখাটো বিষয় আলোচনা তুলে ধরব করব। সুতরাং সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।